করে দিন।
Sound clear, okay. শুভেচ্ছা সবাইকে। মানে অতি কষ্ট করে এই রমজানের মধ্যেও আপনারা অনলাইন ক্লাসে সংযুক্ত হয়েছেন, তো সবাইকে স্বাগতম। আমরা আজকে হোমিওপ্যাথির নিয়ম নীতি প্রথম বর্ষের একটি ক্লাস, এটি আজকে ষষ্ঠ ক্লাস। তো আজকে ক্লাসের বিষয় হলো হোমিও নিয়ম নীতির মূল নীতি সমূহ। আমরা হোমিওপ্যাথির নিয়ম নীতির মধ্যে অনেক মানে নিয়ম নীতি সংক্রান্ত বিষয়ে আলোচনা, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের নিয়ম নীতি আর এই বিজ্ঞানটাকে বিভিন্নভাবে নিয়ম নীতির আওতায় এনে কিভাবে আলোচনা করা যায়, তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা আমরা করে যাচ্ছি বিভিন্ন সময়। এই নিয়ম মূলনীতির মধ্যে একটি বিষয় হলো আরোগ্যের বিশ্বজনীন নিয়ম, যেটাকে আমরা সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, হোমিওপ্যাথির প্রাকৃতিক নিয়ম ও প্রকৃতির সদৃশ্য নিয়ম। এই এত বড় একটি টাইটেল আজকের আলোচনা। তো আসলে মূল বিষয় হলো সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, আমরা এটাকেই বেস ধরে আগাবো। তো এটাকে আমরা দেখি কিভাবে আলোচনা আমরা আনতে পারি। আমি যেভাবে নোটটাকে সাজিয়েছি সেটা হলো যে কতগুলি পয়েন্ট আকারে আমরা যদি চিন্তা করি, যেমন সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এর অর্থ হলো সদৃশ দ্বারা সদৃশের চিকিৎসা। খুব সিম্পল। অর্থাৎ একজন কষ্টগ্রস্ত মানুষ বা রোগাগ্রস্ত মানুষ বা সমস্যা জনিত মানুষ, হোমিওপ্যাথির ভাষায় এভাবে কথা বলতে হবে, কোনো রোগী আমরা যদি না বলি আর কি। অর্থাৎ একজন ব্যক্তি বা একজন মানুষ কষ্টে আছে, এমন একটি ব্যক্তি আসলো ডাক্তারের কাছে, তার যে লক্ষণ বা কষ্টগুলো আছে সেগুলোর সাথে মিল করে আমি সেগুলোকে যদি একসাথে করে যে ওষুধের সাথে মিলবে সে ওষুধটা তাকে দিলে লক্ষণগুলো পর্যায়ক্রমে আরোগ্য হতে থাকবে। এটাই হলো সদৃশ্যের দ্বারা সদৃশ, অর্থাৎ একটি কতগুলি লক্ষণের সদৃশ্য একটা ওষুধ হবে এবং সেটা হবে সদৃশ্যের দ্বারা সদৃশ্যের চিকিৎসা। তো হ্যানিম্যানের বহু আগে হিপোক্রিটাস দুটি পদ্ধতিতে চিকিৎসা করতেন, বিপরীত দ্বারা বিপরীতের চিকিৎসা। এবং এটা আমরা আগেও জানি যে আমি পূর্বে আলোচনা করেছি মনে হয়, যে রোগীকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে ঠান্ডা, গরম, আঘাত, হ্যাঁ, বিভিন্ন ভাবে কিন্তু রোগীকে কষ্ট দিয়ে এইভাবে মনে করা হতো। বিপরীত ধর্মে সদৃশ্য তো নাই, বরং বিপরীত দ্বারা বিপরীতের চিকিৎসা। এটা বলতে এটাই বোঝানো হচ্ছে যে মানে সদৃশ্য ছিল না, কিন্তু বিসদৃশ্য এমন পর্যায়ে চলে গিয়েছিল যেটা রোগীর জন্য খুবই কষ্টকর ছিল এবং সেটা সহ্য করার বাহিরে ছিল। এমন একটা পরিস্থিতিতে চিকিৎসা হয়তো সেই সনাতনী সিস্টেমে। এবং আরেকটা বিষয় ছিল যে সদৃশ্যের দ্বারা সদৃশ্যের চিকিৎসা। তো হ্যানিম্যানের বহু আগে মানে হিপোক্রিটাসের পদ্ধতি ছিল এরকম। হিপোক্রিটাস কিন্তু খুবই একজন নাম করা একজন চিকিৎসক ছিলেন এবং দার্শনিক ছিলেন। কিন্তু তখনও এই Homeopathy শব্দটা বা হোমিওপ্যাথির বিষয়টা এই Homeopathy নামে এইভাবে কিন্তু আসেনি। কিন্তু হ্যানিম্যানের পূর্বে সদৃশ্যের দ্বারা সদৃশ্যের চিকিৎসা একমাত্র আরোগ্যের প্রাকৃতিক নিয়ম, এই কথা কেউই ঘোষণা করতে পারেনি। অর্থাৎ আমরা এই যে Homeopathy যে চিকিৎসা পদ্ধতি, এটাকে কখনো ডিক্লেয়ার করতে পারেনি যে এটা আসলে এটা Homeopathy হবে এবং এটা আরোগ্যের একটা প্রাকৃতিক নিয়ম, এইভাবে আরোগ্য হতে হবে এবং কষ্ট ছাড়া, এবং সম্পূর্ণরূপে সুস্থ, পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে দেওয়া ইত্যাদি এই সমস্ত কথা মানে হ্যানিম্যানের পূর্বে কেউ বলতে পারে নাই। যদিও আমরা একটা আলোচনায় পেয়েছি এটা Homeopathy দর্শনে যে কালেন কিন্তু সর্বপ্রথম দেখেছিলেন যে মানে একটি গাছের মানে গাছের ভেষজ অংশ সেবন করে দেখা গেল যে এটা রোগ লক্ষণ সৃষ্টি করে এবং এটা ওই গাছের অংশই কিছু অংশ খেলে আবার অল্প পরিমাণে খেলে রোগ ভালো হয় বা এটা আরাম পায়। এটা কিন্তু কালেন তার বইতে লিখছিলেন এবং সেটা কিন্তু হ্যানিম্যান খুঁজে পেয়েছিলেন। কিন্তু যদিও এটা হ্যানিম্যানের আগে কালেন, ডক্টর কালেন এই কথাটা বলেছিলেন তার বইয়ে, কিন্তু সেটা তখনও কিন্তু বলতে পারে না যে এটা হোমিওপ্যাথিক নিয়ম এবং ইত্যাদি। সুতরাং এই Homeopathy কিন্তু যে একটা নাম, এটা ডক্টর হ্যানিম্যান নিজেই দিয়েছিলেন। কিন্তু তখনও ছিল যে এই ওষুধটা খেয়ে মানে ভালো হলো বা এই ওষুধটা খেলে রোগ মানে লক্ষণ বাড়লো, এই ধরনের বিষয় কালেন দেখেছিলেন। হ্যানিম্যানের মতে প্রাকৃতিক আরোগ্যের নিয়ম হলো মানব দেহে দুটি সক্রিয় রোগ শক্তি অবস্থান করে। হ্যানিম্যানের মতে যে প্রাকৃতিক নিয়মে যদি আরোগ্য নিয়ম, যেটা প্রাকৃতিক নিয়মে আরোগ্যের যে নিয়মটা, সেটা হলো যে দুইটা শক্তি দেহের ভিতরে অবস্থান করে। দুইটা শক্তি কি কি? যে দুইটা সক্রিয় রোগ শক্তি অবস্থান করে, যার চরিত্রের দিক থেকে সদৃশ্য, যাদের মধ্যে একটি প্রাকৃতিক অন্যটি কৃত্রিম। তাহলে এই দুটির মধ্যে শক্তিশালী দুর্বলটিকে ধ্বংস করে। এই জিনিস একটু বোঝার চেষ্টা করেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমরা রোগ এটাও একটা শক্তি, ঔষধ আমরা সেবন করি, ঔষধও কিন্তু একটা শক্তি। তো রোগ শক্তি দেহে অবস্থান করতে থাকে এবং দীর্ঘদিন দেহে অবস্থান করতে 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 তার মানে তার শক্তি আরো, শক্তি থেকে আরো অধিকতর শক্তিশালী হতে থাকে এবং বিভিন্ন লক্ষণ থেকে আরো অন্যান্য লক্ষণ বা পারিপার্শ্বিক আরো লক্ষণ সৃষ্টি করতে থাকে। তো এইভাবে রোগ কিন্তু দেহে দেহে এবং মনে বা আধ্যাত্মিক ভাবে এইভাবে কিন্তু সে মানে শিকড় বাকড় বিভিন্ন ভাবে সে আষ্টে পৃষ্ঠে থাকে। তো এখানে বলা হচ্ছে যে দুইটা শক্তি থাকে, একটা যেমন সদৃশ্যের নিয়ম অনুযায়ী যাদের মধ্যে একটা প্রাকৃতিক থাকে অন্যটি কৃত্রিম। আমরা যখন ওষুধ দেই রোগীকে, যখন আমরা ওষুধ প্রেসক্রিপশন করি বা ওষুধ সেবন করে রোগী, তখন কিন্তু দুইটা শক্তি একসাথে হয়ে যায়, একটা রোগ শক্তি আর একটা ওষুধ শক্তি। তো এই ক্ষেত্রে যে শক্তিটা দুর্বল হবে, অর্থাৎ ওষুধ শক্তি যদি দুর্বল হয় তাহলে কাজ করবে, রোগ শক্তি শক্তিশালী হবে, সেক্ষেত্রে আর ওষুধটি কাজ করবে না। তো এটা কেমনে বুঝবো যে আসলে যে ঔষধ শক্তি খুবই শক্তিশালী এবং রোগ শক্তি দুর্বল? এটা আসলে আমরা বুঝতে পারবো সেভাবে যে যখন আমরা কোনো ওষুধ প্রয়োগ করব, যখন দেখবো যে ওষুধটি মানে রোগীর দেহে কোনো কাজ করছে না বা মানুষটির মধ্যে ওষুধটির কোনো ভালো বা ভালো কোনো লক্ষণ বা রোগীর লক্ষণ, লক্ষণের কোনো উন্নতি হচ্ছে না, সুতরাং তখনই বুঝতে পারবো যে আমার এই যে ওষুধ শক্তিটা সেভাবে শক্তিশালী হচ্ছে না। তো এটা না হওয়ার আর অনেক কারণ থাকবে, সদৃশ্য হয় নাই, সঠিক মাত্রায় হয় নাই, ইত্যাদি। তো এরকম ভাবে আমরা সঠিক নিয়মে হয় নাই, এরকম যখন হবে তখন ওষুধটি শক্তিশালী হবে না, সঠিক মানে শক্তিকৃত হতে হবে ইত্যাদি। এই জন্য দেহে দুইটা শক্তি অবস্থান করে, রোগ শক্তি এবং ঔষধ শক্তি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটাকে চিন্তা ভাবনা করে ওষুধ প্রয়োগ করতে হবে। যদি দেখা যায় যে ক্রনিক ডিজিজ, আবার দেখা যায় অ্যাকিউট ডিজিজ, সেটার ক্ষেত্রে নিয়ম বা মাত্রা একরকম। এই জন্য ঔষধ সিলেকশন ঠিক হওয়ার পরেও তার শক্তি যদি শক্তিশালী, শক্তিতে শক্তিশালী করার জন্য তার মাত্রা এবং শক্তি, হ্যাঁ, শক্তি মানে পটেন্সি, এগুলো সঠিকভাবে হতে হবে। যেহেতু কৃত্রিম রোগ শক্তি ঔষধ শক্তি মানে বাড়ানো যায়, তাই ঔষধ শক্তি প্রয়োগ দ্বারা প্রাকৃতিক রোগ শক্তিকে সম্পূর্ণ ধ্বংস করা যায়। যেহেতু রোগ শক্তির একটা নির্দিষ্ট শক্তি নিয়ে আসে দেহ অবস্থান করে, এটা কিন্তু হুট করে রোগ শক্তির যে শক্তি বেড়ে গেল তা কিন্তু না। অনুকূল পরিবেশ বা এই সমস্ত যদি থাকে রোগ বাড়ার জন্য বা লক্ষণের বাড়ার জন্য, সেটাও কিন্তু মানে সেটা ততটা শক্তিশালী হবে না যদি ওষুধ শক্তি সেখানে সক্রিয় থাকে। তো এখানে বলা হচ্ছে যে ওষুধ শক্তিকে বাড়ানো যায়, কিন্তু রোগ শক্তি এটা আমাদের আওতার মধ্যে নাই, কিন্তু ওষুধ শক্তিটা আমাদের ডাক্তারের আওতার মধ্যে থাকবে। আর ইচ্ছা করলে ডাক্তার ওষুধের শক্তিকে বাড়িয়ে শক্তিশালী করতে পারে, যা রোগ শক্তির উপর কি করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। তো এই ছিল মানে একটা মানে মূল বিষয়ের আলোচনা, যেটা হলো যে এই সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টারের মূল বিষয় হলো এইটাই যে সদৃশ্যের দ্বারা সদৃশ্যের চিকিৎসা হবে। এবং হিপোক্রিটাসও বলেছিলেন যে সদৃশ্য চিকিৎসা এবং বিপরীত চিকিৎসা। এবং হ্যানিম্যানের পূর্বে যদিও মানে কেহ এই যে সদৃশ্যের চিকিৎসা পদ্ধতি এবং এটাকে এইভাবে কেউ প্রাকৃতিক নিয়মে যে আরোগ্য হবে এই কথা কেউ বলতে পারে নাই। কিন্তু হ্যানিম্যানের মতে যে প্রাকৃতিক রোগের নিয়ম যেটা হলো সেটা হলো যে দুইটা শক্তি অবস্থান করবে দেহের ভিতরে, একটি হলো রোগ শক্তি, অন্যটা ওষুধ শক্তি। এবং এই রোগ শক্তি আমাদের ডাক্তারের সাহেবের নিয়ন্ত্রণের মধ্যে, ওষুধ শক্তির নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। ইচ্ছা করলে আমরা ওষুধ শক্তিকে বাড়িয়ে দিতে পারি, হ্যাঁ, যারা রোগ শক্তির উপর নিয়ন্ত্রণ আসবে। তো এইটাই ছিল মানে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টারের মূল বিষয়। সাথে সাথে আমি আরো কিছু জিনিস যুক্ত করেছি এডিশনাল হিসাবে, যেগুলা আমাদের তথ্যের দিক থেকে আমাদেরকে রিজার্ভ করবে, এনহ্যান্স করবে, আমরা যেন আরো ভালো বুঝতে পারি। সেটা হলো যে এখানে ইংলিশে কিছু বিষয় বাংলা মিলে আমরা চিন্তা করবো, তবে ইংলিশটাকে আমরা বেশি গুরুত্ব দিয়ে পড়লে আমরা বুঝতে পারবো বেশি। এটা একটা ল্যাটিন বিষয়, লাইক কিউর লাইক, ইংলিশে বলা হয় সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টারকে লাইক কিউর লাইক, অর্থাৎ সদৃশের দ্বারা সদৃশের চিকিৎসা। এটা ইংলিশেও এখানে দেখা যাচ্ছে। আর এটাকে বলা হচ্ছে যে একটা সাবস্টেন্স যেটা হবে কজেস অফ সিমটম, যেটা হলো ইন এ হেলদি পারসন, যেটা সুস্থ মানুষের দেহের লক্ষণ সৃষ্টি করবে, এবং সেটাকে ডাইলুটেড করে যদি সেই মানে মানুষের দেহে সেই মানুষটির দেহে প্রয়োগ করা হয়, তাহলে সে কি হবে, উপসর্গ সৃষ্টি করে। তা পাতলা করে যদি আমরা ব্যবহার করি, অনুরূপ উপসর্গের চিকিৎসার জন্য আমরা ব্যবহার করি বা সেটা কাজে আসবে। অন্যভাবে বলা যায় যে কি বলা যায়, যেটা হলো যে a substance that produce certain effect in a healthy individual, অর্থাৎ এখানে ইফেক্ট বলা হচ্ছে, যে শুধু লক্ষণ না বলে শুধু ইফেক্ট বলা হচ্ছে, যে প্রভাব সৃষ্টি করে যে কোনো বস্তু, হ্যাঁ, কোনো হেলদি মানুষের, অর্থাৎ এখানে প্রুভিং এর কথা বলা হচ্ছে, যে প্রুভিং করার ক্ষেত্রে যখন কোনো সাবস্টেন্স বা কোনো বস্তু, বস্তু বলতে এখানে ওষুধের কথা বলা হচ্ছে, কিন্তু সেটাকে স্থূল মাত্রায়, এবং যদি কোনো হেলদি মানুষের মধ্যে সেটা কোনো প্রভাব সৃষ্টি করে, এবং এটা যদি আবার তখন আমরা কি করি, এইটাই এলিভেট করবে similar symptom in a person suffering from similar condition, এবং ওইটাই ওই ব্যক্তির দেহে মানে আবারও প্রয়োগ করলে, যেটাকে পাতলা করে বা ডাইলুট করে প্রয়োগ করলে সেটা উপশম করবে। তো এটা আমরা দেখতেছি যে অন্যভাবে সে একই কথা ঘুরে ফিরে আসছে। সুতরাং এটাকে আমরা দেখতেছি যে হয়তো ভিন্ন ভিন্ন ভাবে আমরা আলোচনা করলে সারমর্ম একই দাঁড়ায়। তো এখানে আরো কতগুলো বিষয় আছে, যদি আপনারা দেখেন যে এটাকে বলা যায় ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট। এই সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এটার যে আমরা নীতির কথা বলতে চাচ্ছি আজকে, এই নীতির ভিতরে আছে কি ইন্ডিভিজুয়ালাইজড ট্রিটমেন্ট। অর্থাৎ এটা আমরা দেখেছি যে মানুষের চিকিৎসা যখন করব, রোগীর চিকিৎসা যখন করব, তখন আমরা মানে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষই এক একটা ইন্ডিভিজুয়াল, স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী। এই বিষয়টা মাথায় রেখে ডাক্তার সাহেবদের চিকিৎসা করতে হবে বা আরোগ্যের অনুসন্ধান করতে হবে। যে এই ব্যক্তির জন্য মনে করেন যে রাস্টক্স কোনো একটা পার্টিকুলার কেসে যদি রাস্টক্স আমরা প্রেসক্রিপশন করে থাকি, ঠিক এই রাস্টক্সটাই একই লক্ষণের ক্ষেত্রে অন্য একটা মানুষের জন্য আলাদা হতে পারে, রাস্টক্স হবে না। এটাই বলা হচ্ছে যে ইন্ডিভিজুয়ালাইজড, অর্থাৎ আমাদেরকে ইন্ডিভিজুয়ালাইজ করতে হবে, প্রত্যেকটা মানুষ বৈশিষ্ট্যের স্বাতন্ত্র্যপূর্ণ, এই কথাটা এখানে বলা আছে। আর ল অফ মিনিমাম ডোজ, এই কথা মনে রাখতে হবে যে মিনিমাম ডোজ প্রয়োগ করে চিকিৎসা করতে হবে, স্থূল মাত্রায় নয়। স্থূল মাত্রায় ওষুধের প্রয়োগ করতে হবে যদি ওষুধ প্রুভিং করা হয় তখন, আর ওষুধ যখন প্রুভিং হয়ে যায় তখন সেটা শক্তিকৃত করে সেটাকে, হ্যাঁ, শক্তিকৃত করে আমরা লক্ষণ অনুযায়ী শক্তির মাত্রা নির্ধারণ করে চিকিৎসা করতে হবে। মূল বিষয় হলো ল অফ মিনিমাম ডোজ, এটি হলো নীতির একটা নিয়ম, নীতির একটা গুরুত্বপূর্ণ অংশ। আবার হোলিস্টিক অ্যাপ্রোচ, এটার হলো নিয়ম নীতির আরেকটা বিষয়। হোলিস্টিক অ্যাপ্রোচটা কি? যেটা হলো সামগ্রিক চিত্র বিশ্লেষণ করে চিকিৎসা করা, যেমন physical, mental, emotional aspect of an individual. এখানে কিন্তু বলা হচ্ছে ইন্ডিভিজুয়াল, এখানে কিন্তু কোনো ব্যক্তি, মানুষ, রোগী কিছুই বলা হয় নাই। যদি আমরা বিজ্ঞানের সেই সর্বোচ্চ পর্যায়কে চিন্তা করি, হোমিওপ্যাথির যখন সর্বোচ্চ মানে বিষয়টা হাইলি থিমেটিক ওয়েতে যখন চিন্তা করব, তখন কিন্তু আর ব্যক্তি থাকছে না, তখন বলা হচ্ছে ইন্ডিভিজুয়াল। এই শব্দটা আপনারা মনে রাখবেন, ইংলিশে কিন্তু বলা হচ্ছে ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল মানে যার জন্য প্রয়োজন, যাকে দিচ্ছি, যাকেই দিচ্ছি, হ্যাঁ, সেটাই হবে একটা ইন্ডিভিজুয়াল। তো এটা হবে কিরকম, একটা হোলিস্টিক অ্যাপ্রোচ হবে, physical, mental and emotional aspect, এই তিনটা বিষয় বিবেচনা করে। কোথাও কোথাও দেখছি ফিজিক্যাল, মেন্টাল এন্ড স্পিরিচুয়াল। তো এই যে ফিজিক্যাল, মেন্টাল এন্ড স্পিরিচুয়াল, হ্যাঁ, এই সব মিলে কিন্তু এই ফ্যাকাল্টি, এগুলো এক একটা ফ্যাকাল্টি বলা হয়। হোলিস্টিক অ্যাপ্রোচ হলো সামগ্রিক চিত্রকে বিবেচনায় এনে যদি কোনো প্রেসক্রিপশন করা হয়, সেটাকে আমরা হোলিস্টিক অ্যাপ্রোচ বলবো। তো অনেক চিকিৎসা পদ্ধতি পৃথিবীতে আছে, হোলিস্টিক অ্যাপ্রোচের চিকিৎসা পদ্ধতি খুব কম পাওয়া যায়। একমাত্র হোমিওপ্যাথিতেই হোলিস্টিক অ্যাপ্রোচকে মানে নীতির ভিতরে রাখা হয়েছে।
প্রুভিং, তো প্রুভিং একটা নিয়ম নীতির একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রুভিং যদি না হয়, ওষুধের যদি প্রুভিং না থাকে, তাহলে আমরা সেটাকে মানে ভালো কিছু ভালো বলতে পারি না। প্রুভিং ডিউরিং প্রুভিং এ সাবস্টেন্সের মানে অ্যাডমিনিস্ট্রেটেড টু হেলদি ইন্ডিভিজুয়াল, অর্থাৎ প্রুভিং মেডিসিন হলে সেটা ভালো, অর্থাৎ কোনো প্রুভ করা মেডিসিন, অর্থাৎ যেটা প্রয়োগ করে দেখা গেছে ইত্যাদি। অনেক সময় দেখা যাবে কিছু মেডিসিন ম্যাথামেটিক্যাতে খুঁজলে এরকম পাওয়া যায় যেটাকে প্রুভিং করা হয় নাই, কিন্তু মানে ওইভাবে প্রুভিং না, সুস্থ মানুষের প্রুভিং করা হয় নাই, কিন্তু ক্লিনিক্যালি প্রুভ করা আছে, অর্থাৎ অসুস্থ কোনো ব্যক্তিকে সেটা প্রয়োগ করে দেখা গেছে যে এটা কার্যকরী বা লক্ষণগুলি দূরীভূত করতে সক্ষম। সুতরাং সেই ক্ষেত্রে এই প্রুভিং মেডিসিন মানে প্রুভিং না হলেও সেটা ক্লিনিক্যালি প্রুভ করা আছে বলে সেটাকে আমরা প্রয়োগ করি। অনেক কিছু দেখা যায় যে এটা ম্যাথামেটিক্যালি তবে পাওয়া যায় ক্লিনিক্যালি প্রুভ করা। তারপরে ক্রনিক এবং অ্যাকুইট কন্ডিশন, এবং এটা একটা নীতির মধ্যে থাকবে যে ক্রনিক এবং অ্যাকুইট কন্ডিশনে কিভাবে প্রয়োগ করতে হবে, এই বিষয়টা কিন্তু এখানে আছে। তো ক্রনিক এবং অ্যাকুইট দুই ধরনের রোগের ক্ষেত্রে আমরা এই নীতি, একটা নীতি আছে, সেটার এই নীতিতে প্রয়োগ মানে চিকিৎসা করা। এটা বলা হচ্ছে যে আগে সংক্রমণ প্রতিষ্ঠা পছন্দ ব্যক্তির নির্দিষ্ট লক্ষণ এবং বৈশিষ্ট্যের উপর নির্ভর করে চিকিৎসা করতে হবে। তো ক্রনিক এবং অ্যাকুইট এটা আমরা হয়তো ম্যাথামেটিক্স বা অন্য বিষয়ে পড়ার সময় আমরা নিশ্চয়ই হয়তো শুনেছি বা শুনবো। যে একটা রোগী কখন আমরা ক্রনিক বলতেছি, কখন আমরা অ্যাকুইট বলতেছি, ঠিক আছে। এটা হলো রোগের স্থায়িত্ব কাল। রোগের স্থায়িত্ব কাল অনুসারে এটাকে আমরা ক্রনিক এবং অ্যাকুইট হিসাবে আমরা মানে করতে পারি। যে দীর্ঘদিনের সমস্যা বা দীর্ঘদিনের কষ্ট সারছেই না, এটাকে আমরা ক্রনিক পর্যায়ে নিব। আবার যদি অ্যাকুইট কন্ডিশন যেটা না এইমাত্র অসুস্থ হয়ে আসছে, একটু জ্বর জারি, হালকা ঠান্ডা কাশি ইত্যাদি, এগুলোকে আমরা অ্যাকুইট অবস্থায় নিয়ে যাব। কিন্তু কখনো কখনো দেখা যাবে যে কিছু কিছু মানে ক্রনিক কন্ডিশন কখনো কখনো মাথা ছাড়া দিয়ে ওঠে, যে দীর্ঘদিনের সমস্যা, হ্যাঁ, অ্যাজমায় ভুগতেছে, একদম কখনো হয়তো বেড়ে গেল, তখন রোগী হয়তো ডাক্তারের কাছে এসে বললো যে না, আমি তো শ্বাসকষ্ট, কিন্তু দেখা গেছে কেস স্টাডি করে তার দীর্ঘদিনের এই কষ্ট আছে, কিন্তু হঠাৎ করে বেড়ে গেছে। তো এটাকে আমরা অ্যাকুইট বলবো না, কিন্তু এটা হলো ক্রনিকেরই একটা রূপ মাত্র, অর্থাৎ ক্রনিকের কেসটাই অ্যাকুইট আকারে প্রকাশ পেয়েছে, কিন্তু তার ভিতরে এটা মানে বিস্তার দীর্ঘদিনের। তো এখানে নীতি বলতে যায় কিছু ক্রিটিসিজমও আছে যে আসলে হোমিওপ্যাথিতে আমরা যদি দেখি যে আসলে ওষুধ বলতে এখানে কিছু সাবস্টেন্স পাওয়া যায় না, অর্থাৎ ওষুধের কোনো উপাদান এখানে নাই। তাহলে কি পাওয়া যায়, মানে অতিমাত্রায় ডাইলুট করার কারণে ওষুধের যে বৈশিষ্ট্য বা পদার্থে মানে কি বলে মানে এটার যে মলিকুল লেভেলের যে উপস্থিতি সেখানে পাওয়া যায় না, শুধু সেটা তখন শক্তি হিসাবে কাজ করে। তো এখানে একটা সমালোচনায় নিয়ে আসছে এটা আসলে যে মানে এই ধরনের কোনো বস্তুগত উপস্থিতি ওষুধের মধ্যে পাওয়া যায় না। আর এখানে এটাই বলা হচ্ছে যে while homeopathy remains popular in some circles, it is crucial for individual considering approach as a well informed about the lack of scientific consciousness, efficiency and consult and qualification of the healthcare professionals for appropriate medical advice for treatment. এখন কি করতে হবে যে এটার একটা বিতর্কও আছে যে আসলে মানে ওষুধ খুঁজলে পাওয়া যায় না। হ্যাঁ, অনেক ধরনের গবেষণা হয়েছে যেটাকে ন্যানো পার্টিকেল বা ন্যানো টেকনোলজি প্রয়োগ করে এটা দেখার বিষয় যে এত পাতলা, এত পাতলা, এত পাতলা হচ্ছে, যেটাকে ওই যে ল অফ মিনিমাম ডোজ এই কথা বলতে যায় এক আলোচনা আছে বিস্তর, যে এত পাতলা করা হয় যে এখানে ওষুধের যে বস্তুগত উপস্থিতি সেটা কিন্তু পাওয়া যায় না, ওষুধের বস্তুগত উপস্থিতি সেখানে থাকে না। তো আমি মনে করি যে ল অফ মিনিমাম ডোজের এটাই হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা কি মনে করেন যে হোমিওপ্যাথিতে কি ওষুধ আছে? হ্যালো,
জি স্যার।
আপনারা কি মনে করেন যে হোমিওপ্যাথিতে কি ওষুধের মানে বস্তুগত উপস্থিতি আছে?
জি না স্যার, আপনার আলোচনা থেকে তো এটা মনে হচ্ছে যে বস্তুগত উপস্থিতি না থাকলেও এটাকে শক্তিকরণ করে শক্তিটা পাওয়া যায়।
রাইট, এটা কিন্তু একটা বিতর্ক আছে মানুষের মধ্যে, এবং এমবিবিএস বা অন্যান্য মেডিকেল প্রফেশনাল যারা, others professional in the medical science, অন্যরা কিন্তু এটাকে মানে গ্রহণ করতে রাজি হয় না, তারা এটা রাজি হয় না, কারণ আমরা সেই বস্তুগত উপস্থিতির প্রমাণ বা শক্তির উপস্থিতির প্রমাণ কিন্তু আমরা ক্লিনিক্যালি বা কি বলে ল্যাবরেটরিক্যালি আমরা দেখাইতে পারি না, কারণ সেই ধরনের মানে সেই ধরনের মানে কি বলে ইকুইপমেন্ট বা এই ধরনের কোনো মানে যন্ত্রপাতি এখনো ওয়েল এস্টাবলিশ নয়। আমরা শুধু এটাই বলতে পারি যে আমি লক্ষণ দেখে ওষুধ প্রয়োগ করেছি এবং রোগী এখন আগের চেয়ে ভালো আছে বা রোগী সম্পূর্ণ সুস্থ, এইটা আমরা বলতে পারি। This is the evidence of this remedies. তো এটা আমরা বলতে পারি আর কি। তো এইটার উপর বেসিস করে কিন্তু হোমিওপ্যাথি এই পর্যন্ত তার যাত্রা এই পর্যন্ত অগ্রসর হয়েছে। তো হয়তো মানে ওই সময়টা বেশি দূরে নয় যখন আমরা ন্যানো পার্টিকেল বা ন্যানো টেকনোলজির এখন পৃথিবী চলে আসছে, যে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম বিষয়, এটা আমরা এক সময় আমরা হয়তো এই জিনিসটা আমরা হাতের নাগালে চলে আসবো, যে এখানে বস্তুগত উপস্থিতি না থাকলেও the presence of energy, the amount of energy, the level of energy, kind of energy, এটা আমরা তখনও আমরা হয়তো প্রয়োগ করতে পারবো ইন ফিউচারে। আপনাদের কোনো প্রশ্ন আছে?
আজকের আলোচনা সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম। এটা বলতে যে আমাদের যে বিষয়গুলো আসলো আলোচনায়, যে আপনার ইন্ডিভিজুয়ালাইজ ট্রিটমেন্ট, আমরা স্বতন্ত্র বৈশিষ্ট্যকে ধরে চিকিৎসা করব, ল অফ মিনিমাম ডোজ এটা ধরে চিকিৎসা করব, হোলিস্টিক অ্যাপ্রোচে Homeopathy চিকিৎসা হবে, এটা একটা নীতি বা নিয়ম, প্রুভিং করা মেডিসিন প্রয়োগ করতে হবে এবং যেটা হেলদি ইন্ডিভিজুয়ালের উপর প্রুভিং করা সে ধরনের ওষুধ আমরা প্রয়োগ করব। তারপরে ক্রনিক এবং একুট ডিজিজের ক্ষেত্রে নিয়ম নীতি আছে, এই সমস্ত বিষয় এবং কিছু সমালোচনা আছে, এগুলাকে মানে নিয়েই আমাদের এই ল অফ সিমিলি কি বলে সিমিলিমাম, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের এগোতে হবে। তো এই নিরিখে আপনাদের কোনো প্রশ্ন বা পর্যালোচনা আছে কিনা, অংশগ্রহণ করতে পারেন। শুনতেছেন তো সবাই নাকি?
জি স্যার, শুনতেছি।
আচ্ছা, অন্য যারা আছেন না, রমজানের ক্লাস ভালো লাগছে না?
জি না স্যার, অবশ্যই অবশ্যই,
<laughs> হ্যাঁ
এটা খুবই প্রয়োজন স্যার।
হ্যাঁ, সেটাই তো। আসলে নিয়ম নীতি যে কোনো বিষয়েরই বা যে কোনো প্রফেশনের নিয়ম নীতি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা দেখি যে নিয়ম নীতির মধ্যে থাকতে হবে, পাশাপাশি যেটাকে বলা হয় আর্ট অফ, হ্যাঁ, মানে প্রেসক্রাইবিং, যেটা এটা আমাদের পরবর্তীতে আমরা শিখবো যখন আরো second third year fourth year second year, তখন আমরা দেখবো যে Homeopathy হলো একটা আর্ট অফ, হ্যাঁ, হিলিং, আর্ট অফ হিলিং। তো এটা অথবা হিলিং অফ আর্ট আমরা যেভাবে বলি না কেন, যেটা মানে এটা একটা কলা। তো আমরা তখন এই নিয়ম নীতির মধ্যেও, নিয়ম নীতিতে তো থাকবোই, পাশাপাশি এই কলাটাকে আমরা আয়ত্তে নিব, বা আমরা যে এটা একটা শিল্প, এটা আমরা মানে আয়ত্তে নিব আর কি, নিয়ম নীতির মধ্যে থেকে। কারণ এক একজন ডাক্তারের এক একটা টেকনিক আছে, হ্যাঁ, এক একভাবে ওনারা দেখেন, অবজারভেশন করেন এবং রোগী দেখেন, প্রেসক্রিপশন করেন। এটা একটা শিল্প, আলাদা একটা শিল্প, আর্ট অফ সায়েন্স। তো যেহেতু আজকের বিষয়টা খুব বেশি বড় ছিল না, খুব ছোট একটা বিষয়, সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, এবং এটা যদি পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসে, হয়তো ছোটখাটো প্রশ্নই থাকবে, সেই ধরনের ক্ষেত্রে আমরা যদি প্রথম যে আলোচনাগুলো হয়েছে সেসব থেকে আমরা আনসার করলে ভালো নাম্বার পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আর জানার জন্য আমাদের শুধুই করতে হবে যে ল অফ মিনিমাম ডোজে আমাদের এমন পর্যায়ে ডাইলিউট হয় যেটা হলো আমরা বলতে পারি যে এখানে বস্তুগত উপস্থিতি সেখানে থাকে না। আমরা যখন মাদার টিংচার দেখবো, মাদার টিংচার হয়তো কিছু উপস্থিতি, বস্তুগত উপস্থিতি পাওয়া যায়, তার পরবর্তীতে যখন পটেন্টাইজ হয় আস্তে আস্তে বস্তুগত উপস্থিতি একসময় শূন্য হয়ে যায়, কিছুই থাকে না। তো এই বিষয়টা আমাদের খুব ভালো করে ক্লিয়ার থাকতে হবে। এবং আমি জি
স্যার কি স্যার? মাদার টিংচার
হ্যাঁ, তো মাদার টিংচারে আমরা মানে ওষুধের ভেষজের যে বস্তুগত উপস্থিতি এখানে পাওয়া যাবে, কিন্তু তার পরবর্তীতে পটেন্টাইজ করলে আর ওইভাবে তেমন পাওয়ার কথা নয় বা নাই।
কি এটা?
আমি অনেকে জিজ্ঞেস করছিলাম কখনো কোথাও কোথাও যে মানে ইচ্ছা করে যে আপনি কি মনে করেন, অনেকদিন ধরে প্র্যাকটিস করতেছে Homeopathy, জিজ্ঞেস করলাম যে এটাতে আসলে ওষুধ আছে কি? ওষুধ তো আছে, বস্তুগত উপস্থিতি আছে কিনা? আছেই তো, অর্থাৎ তাদেরও বিষয়টা জানা নাই। তো এই যে এই প্রশ্ন উত্তর আপনিও আপনার যে পার্শ্ববর্তী বন্ধু বান্ধব যারা হোমিওপ্যাথ আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন, এটা একটা বড় টেকনিক্যাল বিষয় এবং ওনারা মনে করে যে এটার ভিতরে ওষুধ আছে বা যেটাকে বলা হচ্ছে ম্যাটেরিয়াল সাবস্টেন্স। তো এটা ওইভাবে কিন্তু আমরা মনে করি না, হোমিওপ্যাথিরা মনে করি না, হোমিওপ্যাথি মনে করি this is the energy, এটাকে শক্তি আছে এবং এনার্জি কাজ করে এবং অদৃশ্য শক্তির মতো এটা কি করতেছে আমার ওই জীবনের শক্তিকে মানে ট্রিগার করতেছে, ট্রিগারিং করতেছে। হ্যাঁ, জীবনের শক্তিকে ট্রিগারিং করছে এবং জীবনের শক্তি তখন কি করবে, সেই রোগ শক্তির বিরুদ্ধে লেগে যাবে এবং লক্ষণগুলোকে দূরীভূত করবে। এটাই কিন্তু মেকানিজম। যেহেতু জীবনের শক্তিকে আমরা দেখতে পাই না, ধরাছোঁয়ার বাইরে অদৃশ্য শক্তির মতো কাজ করতেছে দেহের মধ্যে। তো এই যে একটা অদৃশ্য শক্তিকে আর একটা অদৃশ্য শক্তির মাধ্যমে সেটাকে আমরা মানে নির্মূল করার চেষ্টা করতেছি। এটাই হলো মূলত একটা মেকানিজম। কোন আলোচনা আজকে তো আপনাদের প্রথম ক্লাস পেলেন, তাই না রমজানে?
জি স্যার।
আজকে প্রথম ক্লাস পেলেন, হয়তো আমরা আরো মানে দু একটা ক্লাস গেলে হয়তো আপনাদেরই লাগবে কেমন এই আর কি। তো আপনারা এই অনুযায়ী এখন কি আপনাদের কলেজ তো বন্ধ মনে হয় নাকি?
স্যার আমার তো অনেক দূরে কলেজ থেকে আমার বাসা, এজন্য কলেজ যেতে পারি না আমি স্যার।
অনেক কলেজের সাথে আপনার একটু যোগাযোগ, কলেজের ইনফরমেশন গুলো একটু নলেজ রাখেন, কারণ কখন কি থাকে, কোন ইভেন্ট থাকে, যেমন ভর্তি ফর্ম ফিল আপ এসব ইত্যাদি বিভিন্ন বিষয়ে যোগাযোগ থাকতে হবে আপনাদের। পাঠ্যগত বিষয়ে তো পড়াশোনা করতেছেন, পাশাপাশি কলেজে একটা কমিউনিকেশন, হ্যাঁ, এটা আপনারা অবশ্যই করতেছেন।
জি স্যার।
তো আমরা HD homeo সদনের পক্ষ থেকে যে আয়োজন করেছি আমরা, যে আপনাদেরকে নলেজ, স্কিল, ক্যাপাসিটি, টেকনিক, হ্যাঁ, এই সমস্ত বিষয় আপনাদেরকে মানে স্টেপ ফরওয়ার্ড করে দিচ্ছি। পাশাপাশি যেন আপনারা একজন দক্ষ ডাক্তার হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে পারেন নিজেদেরকে, সেটা একটা প্রয়াস এখানে পাবেন। এবং এটা this is the different from other, মানে other institution organization in Bangladesh. তো এটা আপনারা ইতিমধ্যেই একটা ভিন্নতা, একটা ভিন্ন ফ্লেভার আপনারা ইতিমধ্যে পেয়েছেন আর কি।
স্যার, ক্লাস কি শেষ হয়ে গেছে? রেকর্ডিং অফ করবো?
জি জি, আপনি এটা অফ করতে পারেন। আমরা যদি প্রশ্ন না থাকে, আশা করি যে মনে হয় তেমন কোনো পর্যালোচনা নেই। তো।